আজকে করেছি বাতাবি মাখা, একদম বেশি করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বাতাবি মাখা করেছি। আর বাতাবি খেতে আমাকে তো খুব ভালো লাগে।
তো বন্ধুরা ভাত টাত খেয়ে নিয়েছি। আর এখানে বিকালবেলায় দেখো বাতাবি ছাড়ানো চলছে, দু মেয়ে মিলে বাতাবি ছাড়াচ্ছে। আর ছোট মেয়ে যেহেতু আজকে স্কুল ছুটি সেই জন্য বাড়িতেই আছে। আর ওর বান্ধবীর বাড়ি থেকে যে বাতাবি এনেছে, স্কুলের বান্ধবী, তো আমাদের বাড়ির সামনে ওর বান্ধবীর বাড়ি, তো তাদের বাড়ি থেকে বাতাবি এনেছে, বাতাবি মাখা খাওয়া হবে।
তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এটা হলো আগের দিন ভিডিও, কালকে শুক্রবার। তো কালকে শুক্রবার ছিল তো টিচার্স ডে, তো সেই জন্য মেয়েদের স্কুল ছুটি ছিল, ওরা তো বাড়িতেই আছে।
ছোটো মেয়ের স্কুলে আর টিউশনিতে তো একই জায়গায় একটা বান্ধবী পড়ে, তো তাদের বাড়িতে অনেক বাতাবি হয়েছে, তাদের গাছ থেকে বাতাবিটা এনেছিল। তো বাতাবি মাখা করেছি আর সবাই মিলে খাচ্ছি। তো আমরা তো খাচ্ছিলাম, শেষে আমার একটা জায়ের মেয়ে, তো সেও এসে এখানে যোগদান দিল। তো বাতাবি খাওয়া দাওয়া করে এই যে সন্ধেবেলায় তো এখন দেখো চাল পাছুড়তে বসেছি। আমি তো একদমই কুলাতে চাল পাছুড়তে পারি না, সেই জন্য চালনিতে চাল পাছুড়ি। তো বাড়িতে চাল ছিল, ওই মোটা চালটা ছিল যেটা খাওয়া হচ্ছিলো, আর সরু চালটা শেষ হয়ে গিয়েছিলো। তো বরমশাই আসলে, এখন তো নেই, সে কলিকাতায় আছে, যখন আসবে সে তো মোটা চাল একদমই খেতে পারে না। এই যে সরু চাল, এই সরু চালটা আমাদের বাড়িতেই চাষ করা হয়, তো আমি সেই জন্য পাছুড়ছিলাম। আর এক বস্তার মতো ছিল, ভাবলাম যে পুরোটাই পাছুড়ে নিই, কম কম পাছুড়লে আবার তো কিছুদিন পরে পাছুড়তে হবে, সেই জন্য ভাবলাম যে পুরোটাই পাছুড়ে নিই। তো যাই হোক, এখানে সরু চাল আর মোটা চাল দুরকম চালই কিন্তু আমি পাছুড়ে নিলাম। মোটা চালটা খাওয়ার চালটা ছিল, কিন্তু যেই মোটা চালটা দিয়ে মুড়ি ভাজানো হয় তো সেই চালটা পাছুড়া ছিল না, সেটাও আবার পাছুড়ে নিলাম। তারপরে এই যে চালটা পাছুড়ে চলে আসলাম রান্নাঘরে। তো আমি বানাচ্ছিলাম সুজির পরোটা। সুজির পরোটা আমি যতবার বানিয়েছি ঠিকঠাক বানাতে পারি না, তো মোটামুটি পারি বানাতে, কিন্তু ওই যে টেরা বাঁকা হয়ে যায়, তো রুটি পরোটার মতো আটার যে রুটি পরোটা হয় তার মতো গোল হয় না। তো মোটামুটি যা হোক পারি। তো এই দেখো না টেরা বাঁকা হয়েছে কীরকম। সুজির পরোটা আমি শিখেছিলাম youtube থেকেই, তো তারা যখন বানায় দেখি কি সুন্দর গোল হয়, কিন্তু আমি পারি না। তো যাই হোক মোটামুটি খাওয়ার মতো বানাতে পারি, এটাই আর কি। তো আজকে ময়দা দিয়ে বেলেছিলাম আর যে তেল দিয়ে ভাজছি, তো খেতে কিন্তু খুবই ভালো লাগে সুজির পরোটা খেতে। আমরা কিন্তু সবাই ভালোবাসি, আমার দু মেয়ে, আমার বড়মশাই, সবাই আমরা কিন্তু খেতে খুবই ভালোবাসি। তারপরে এই যে এটা সকালবেলা আজকে তো ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে নিয়েছি, বাসি কাজ যা ছিল সোজা চলে এসলাম স্নান করে ঠাকুর ঘরে, ভগবানকে যে জাগিয়ে দিলাম, গোপাল সোনাকে উঠিয়ে দিলাম। তারপরে এই যে আগের দিন যে পুজো করেছিলাম বাসি ফুলগুলো, ওগুলো তো বিকেলবেলায় ফেলে দিই, কিন্তু ওই যে আগের দিন বিকেলবেলা ফেলা হয়নি, সেই জন্য এই বাসি ফুলগুলো আজকে সিংহাসন থেকে সব নামিয়ে ফেলে দিলাম। তারপরে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি এখন। আর মেয়েরা তো ওইদিকে টিউশন চলে গেছে, আজকে যেহেতু শনিবার তো টিউশন খোলা আছে, সেই জন্য ওরা চলে গিয়েছে টিউশনে। তারপরে স্নান টান করে নিচে গিয়েছিলাম ফুল তুলতে। তো ফুল তোলার সময় একটা রুটিওয়ালা এসেছিলো, তো সেখান থেকে যে নিমকি আর গোজা এগুলো নিয়েছি, যেহেতু ভগবানের জন্যে আমাদের 3-4 বার সেবা দেওয়া হয়, তো সেই জন্য নানা রকমের জিনিস, মিষ্টি আর এই শনপাপড়ি,
নিমকি ভাজা টাজা এগুলো সব দিয়ে সেবা দেওয়া হয়। তো প্রত্যেক দিন নানা রকমের নানা জিনিস দিয়ে সেবা দেওয়া হয়, একরকম দেওয়া হয় না। তো সেই জন্য এগুলো কিনে এনেছিলাম। তো এখন এই যে পুজো করব, গোজা নিমকি ভাজা ওগুলো সব ডিবার মধ্যে রেখে দিলাম, কারণ ঠাকুর ঘরে এত পরিমাণে পিঁমড়ে, তো পিঁমড়ে লেগে যায়। আর এখানে যে ওই সাইডটাতে ওখানে সেই পিঁমড়ে মারা পাউডার যে হয় ওই সাইডটা এখানে রেখে দিতে হয় দিয়ে, না হলে পিঁমড়ে উঠে সব কিছু বাতাসা ওগুলোর মধ্যে ধরে যায়। তো যাই হোক, এখানে আমি সকালবেলার পুজোটা করছি, তারপরে আবার ফল দিয়ে পুজো করা হবে। তো দু টাইম পুজো করা হবে। এখন আমি দুবার পুজো করে দেবো, তারপরে আমার জায়েরা আসবে, তখন তারা আবার দিবে। তো যাই হোক, পুজো টুজো করে যে আগের দিন চালটা যে পাছড়ে রেখেছিলাম সেটা যে মুড়ির চালটা এখন নুনিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু ভালো রোদ বেরিয়েছে, তো আগের দিন চালটা যে নুনিয়েছিলাম একদমই রোদ বেরায়নি, আর শুকনো হতে অনেক দিন টাইম লেগেছিলো। তাই এখন যে চালটা যেহেতু রোদটা বেরিয়েছে ভালো, সেই জন্য নুনিয়ে নিচ্ছি। আমরা যেহেতু বাড়ির বউ, আমাদেরকে সব কিছু দেখে শুনে সংসার করতে হবে, বুদ্ধি খাটিয়ে কখন কোনটা থাকে বাড়িতে, কখন কোনটা থাকে না সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, এখানে যে চালটা অনেক দিন ধরে তো শুকনো করতে পারছিলাম না, তো আজকে যে রোদ বেরিয়েছে সেই জন্যে চালটা আজকে নুনিয়ে নিলাম, সেই বুদ্ধিটা করেছিলাম। কিন্তু আগের দিন ওই যে যেহেতু ভালো করে চাল শুকনো হয়নি আর মুড়িও কিন্তু ভালো হয়নি। তো যাই হোক, এখানে দেখো মেয়ে চলে এসছে টিউশন থেকে, মেয়ে যে মুড়ি খাচ্ছে চপ দিয়ে মুড়ি। বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চপ এনেছিলাম। আর এই যে সবজি কয়েকটা এনেছি, এই যে টমেটো, শসা, পেঁয়াজ, শাক, তো এগুলো এনেছিলাম। আর কিছু কিছু সবজি তো এখনও ফ্রিজে আছে, তো সেই জন্য আজকে বেশি কিছু সবজি আনলাম না, যেগুলো নেই সেগুলোই এনেছি। ছোটো মেয়েকে ওদিকে মুড়ি দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে, ওকে স্নান করে দিলাম, ও চলে গেলো স্কুলে। আর এখানে আমি দেখো শাক বাছছি, তখন বর্ষাকালের শাক, তো সুজনি শাক এনেছিলাম। আর এখন শাকে এতটা পরিমাণে পোকা, সেই পোকার জন্য শাকগুলোকে ভালো করে বেছে নিতে হবে। আর এখানে দেখো আমি এত ঝুঁকে শাকটা বাছছি, আমার চোখের জল শুকিয়ে যাবে। শাক খেয়ে কি চোখের জ্যোতি বাড়বে জানি না, তো চোখের জল মরে যাবে। তো যাই হোক, এখানে শাকগুলোকে বেছে নিচ্ছে। আর শাকের ভিতরেও না মাকড়সা থাকে ছোটো ছোটো, সেই জন্য ভালো করে বাছতে হয় শাকগুলোকে। আর এই বর্ষাকালের সময়টা শাক সবজির প্রচুর পরিমাণে দাম হয়। এই শাকগুলো কিন্তু আমাদের মাঠে আগে আগে মানে প্রত্যেকটা বছর তুলে আনতাম, তো এখন আর দেখতে পাওয়া যায় না, এখন মাঠের মধ্যে নেই, প্রচুর পরিমাণে জল হয়ে গিয়েছিলো সেই জন্যে এখন আর নেই। তো যখন জল কম থাকতো অন্যান্য বছর, তখন ওখান থেকে মাঠ থেকেই তুলে এনে খেতাম। তো যাই হোক, এখানে শাকগুলোকে যে বেছে নিয়েছি, আর কিছুটা শাক যে ফ্রিজের মধ্যে রেখে দেবো, আজকে সবটা করবো না। তারপরে শাকটা তো বেছে নিলাম, আর ভালো করে ছোটো ছোটো করে কুচি নিলাম, কারণ অনেক বড় বড় থাকে তো শাকগুলো, একটু কুচি নিলে বেশ ভালো করে ভাজাটা হয়, সিদ্ধও হয়ে যায়। সেই জন্যে শাকটা কেটে নিয়ে যেখানে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আর যে সবজি হবে সেই সবজির কিন্তু জোগাড়গুলো এখনও করা হয়নি, শাকটা ধুয়ে নিই, তারপরে সবজি রান্নার জোগাড়গুলো করব। তারপরে এই যে রান্নার জোগাড় করতে বসে গেলাম, এই যে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব কুচাচ্ছি, কারণ আজকে চিকেন রান্না হবে, তো সেই জন্য একবারে গুছিয়ে কেটে নিয়ে তারপরে রান্না বান্না করবো। আর এখনও জল খাওয়ার কিন্তু খাইনি, তারপরে জল খাওয়ার খাবো কাটিয়ে নেওয়ার পরে।
তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে ছাদে রান্না করতে এলাম উনুনে। আর আজকে প্রচুর পরিমাণে গরম, তো এতটা গরম ঘেমে একদম চান হয়ে যাচ্ছি। তো কী কী রান্না করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো ওই যে শাকটা ধুয়ে নিয়েছিলাম, তো শাকটাকে এখানে সুজনি শাক, পেঁয়াজ লঙ্কা দিয়ে এটা ভাজা করলাম। এই শাকটা খেতে তো আমাকে বেশ খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর এখানে যেহেতু চিকেন করব, তো চিকেনের আলুটা ভেজে নিয়েছি, আর যা যা লাগবে সব মশলা এগুলো বেটে নিয়েছি। আর ওদিকে চিকেনটাও কিন্তু ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা করি। তারপর এখন এই যে মাংসের জন্য পেঁয়াজটা ভাজছি, তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে যে রসুনটাও দিয়ে দিচ্ছি। আর এখানে মশলাটা কষাচ্ছিলাম। আর এই যে মুড়ির চাল রোদে দিয়েছিলাম, তো মুড়ির চালটা এখন ঢাকা দিয়ে দেবো। তো প্রচুর পরিমাণে রোদ ছিল, রোদটা লেগে গিয়েছে। আর এখন যদি বেশি আর একটু রোদ লাগাই তো চালটা চড়কে যাবে, মানে ওই চালটা ফাটা ফাটা ভাব হয়ে যাবে, তখন কিন্তু মুড়ি আর ভালো হবে না। তো সেই জন্য ভাবলাম যে চালটা আগে ঢাকা দিয়ে দিই, তারপরে বাকি রান্নাটা করবো। ওদিকে কিন্তু উনুন জ্বলছে, তো অল্প আঁচ দিয়ে গিয়েছিলাম। এখানে যে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি এসে। ছোটো মেয়ের হঠাৎ করেই বায়না আরম্ভ হয়েছে, ও মাংস খাবে। কালকে রাত থেকে আমাকে মানে টিকতে দিচ্ছিল না মাংস খাবে করে। তারপর বাবাকে ফোন করে বললো যে মাকে মাংস আনতে বলেছিলাম, মা আনেনি। সেই জন্য ওর বাবা আবার ফোন করে বললো যে রাত্রেবেলা এনে দেবো ফোন করে, মানে মাংস দোকানি যে আছে তো তার সাথে ফোনে কথা মানে ভালো সম্পর্ক আছে, সে বলেছিল যে দিয়ে যাবে। তো আমি বললাম না, রাত্রি অনেকটা হয়ে গেছে, 8:30টার মতো বাজে, তো এখন রান্না করতে গেলে অনেকটাই দেরি হবে, তো আজকে আর আনতে হবে না, কালকে সকালে আনবে। তো সেই জন্য এই যে আজকে এনেছিলাম। আর এদিকে দেখো রান্না করতে করতে তো বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। একটু আগেই প্রচুর পরিমাণে রোদ ছিল, আবার দেখো যে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। তো ওই যে কয়েকটা ডাবের খোলা ছিল আগের দিন, তো শুকনো হয়ে গেছে, সেই জন্যে এগুলোকে ঢাকা দিয়ে দিলাম। তো বৃষ্টি হলে আবার ভিজে যাবে। তো যাই হোক, ওদিকে আবার রান্নাটা বাকি আছে, তো রান্নাটা করছি। আর ডাবের খোলা জ্বালন দিলে খুবই ভালো জ্বলে আর অনেকক্ষণ কিন্তু আগুন থাকে। তো সেই জন্য ডাবের খোলাগুলো আমি ফেলে দিই না, যখন ডাব আনে তখন শুকনো করে জ্বালন দেওয়া হয়। আর যেহেতু কালকে পূর্ণিমা, আজকে শনিবার, কালকে রবিবার আবার পূর্ণিমা আছে, সেই জন্য আজকে বেশি কিন্তু মাংস আনা হয়নি, একদম অল্প পরিমাণে আনা হয়েছে, 500-র মতো। তো এটা হলেই আমাদের তিনজনের হয়ে যাবে। তো কাল থেকে আবার নিরামিষ খাওয়া দাওয়া হবে রবিবার সোমবার, সেই জন্যই যে অল্প করে আনা হয়েছে। আর সকাল থেকে এত কিছু কাজ করতে গিয়ে অনেকটাই বেলা হয়ে গেছে। যখন রান্না বসাই তখন 11:30 বাজে, আজকে আবার উনুনে রান্না করছি, তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এখনও পর্যন্ত ভাত হয়নি, 1টা বাজতে যায়। ভাতটা ভাবছি উনুনে আর বসাবো না, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্যে গ্যাসে বসাবো। আর আজকের মাংসটা দেখো কতটা তেল বেরিয়েছে, তো মানে যখন রান্নাটা করছিলাম তখন কিন্তু অনেকটাই তেল দেওয়া হয়ে গিয়েছিলো। আবার আজকে মাংস থেকেও কিন্তু তেল অনেকটা বেরিয়েছে, সেই জন্য অনেকটাই তেল হয়ে গেছে মাংসতে। তো যাই হোক, মাংসটা কষানো হয়ে গেছে।
তো উপরে তো ছাদের সবজিগুলো করে নিয়েছি, আর এখানে গ্যাসে ভাত বসিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 1টার মতো বাজে, সেই জন্য ভাতটা গ্যাসে বসালাম।
আর কালকে যেহেতু পূর্ণিমা, তো সেই জন্য নিরামিষ খাওয়া দাওয়া হবে। আর হাঁড়িটাও আজকে মেজেছিলাম, আর উনুনে ভাত বসালে আবার সেই হাঁড়িটা কালি হয়ে যাবে, মাজতে হবে, সেই জন্য যে গ্যাসেই ভাতটা বসিয়েছি, ভাতটা এখন হচ্ছে। তো এই যে আমার রান্না রেডি, একদম লাল লাল ঝাল ঝাল করে মাংসটা করেছি। আর এখানে আমার ভাতটা হচ্ছে, তো ভাতটা এখন হয়ে গেছে। চলো ভাতটা নামিয়ে নিই, ফ্যানটা গড়িয়ে নিই। যখন বৃষ্টি হয় তখন কিন্তু খুবই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে। আর সব সময় বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না যে কখন একবার রোদ বেরোয়, আবার যখন রোদ বেরোয় তখন মনে হয় যেন বৃষ্টি হচ্ছিলো তখনই ভালো ছিল। এত গরম গরম আজকে কী বলবো। রান্না বান্না তো কমপ্লিট করলাম, এবার খাওয়া দাওয়া করি। মেয়ের দিকে ভাতটা বেড়ে নিয়েছি আর আমার ওদিকে ভাতটা বেড়ে নিয়েছি, দুজনে খাওয়া দাওয়া করি। এখানে শসা, পেঁয়াজ, লেবু এগুলোও কেটেছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। আর এই যে আমার মেয়ে, তো কাল থেকে আমাকে পাগল করে দিচ্ছিল মাংস খাওয়ার জন্য। কাল রাত থেকে আরম্ভ করেছে, আমাকে বলছে মাংস করে দাও রাত্রেবেলায় কালকে। তো আজকে ওর জন্যে মাংস আনা হয়েছে। কী রে, তুই মাংস খেয়ে খুশি তো?
হ্যাঁ।
কটা খেয়েছো?
5টা।
5টা খেয়েছে, দুটো না তিনটে খেয়েছে, বলছে আমি 5টা মাংস খেয়েছি। তো যাই হোক, অল্পতেই বাচ্চারা খুশি। তো কালকে আমাকে রাত্রেবেলা বলছে প্রমিস করো মা তুমি আমাকে আজকে মাংস খাওয়াতে হবে। তো ওর জন্যেই মাংসটা আনা। তো দাঁত দেখি, দাঁত দেখো, এই দাঁত নেই, ইঁদুরে দাঁত খেয়ে নিয়েছে। দাঁতটা দেখা ভালো করে। উপরের দুটা দাঁত অনেকদিন আগে ভেঙেছিল, কিন্তু এখনও পর্যন্ত বেরায়নি, কারণ ওর ক্যালসিয়াম কম আছে। ওকে ডাক্তার বলেছিল যে ক্যালসিয়ামের ওষুধ খাওয়াতে, সেই জন্য ডাক্তারবাবুকে আমি ওষুধ আনতে দিয়েছিলাম, কিন্তু ডাক্তারবাবু এখনও পর্যন্ত ওষুধ দিয়ে যায়নি, কবে দিয়ে যাবে জানি না। তো যাই হোক বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে আর প্রচুর গরম। তো খাওয়া দাওয়া করে এই এসে বসলাম, একটু রেস্ট নেব। তো আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো সবাইকে টাটা।